আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে প্রকাশিত হলো প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2021 সালের প্রিলিমিনারী টু মাস্টার্স পরীক্ষার উপাচার্যে 9/10/2024 ইংরেজি তারিখ হতে নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোন কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারেন। পরীক্ষার কোড 4301। পরীক্ষার সময় দুপুর 1টা থেকে। পরীক্ষার সময়কাল প্রশ্নপত্র উল্লেখিত সময়, অর্থাৎ প্রশ্নপত্রে আপনার যে কয় ঘন্টা লাগবে সেটা উল্লেখ করে দেবে। তারিখ 9/10/2024 বুধবার। কি কি পরীক্ষা হবে এবং বিষয় কোড সব কিছু একটু বলে দেই। বাংলা বিষয় কোড 41101। যার যার বিষয় কোড রুটিনে যার যার আছে অ্যাডমিট কার্ডে সে বিষয় কোডের সাথে মিলিয়ে বাংলা, ইংরেজি, সাংস্কৃতিক যার যেটা বিষয় কোডের সাথে মিলে তার সেটা পরীক্ষা ওই দিন হবে 10 তারিখে। এখানে যেমন রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম বিষয় কোড দেখতেছেন ডান পাশে ব্র্যাকেটে বিষয় কোডগুলো দেখে নেবেন। সেম সিস্টেমে 20/10/2024 রবিবার আবারও আছে বাংলা, ইংরেজি, সাংস্কৃতিক ইতিহাস, ইসলামের ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, অর্থনীতি, মার্কেটিং, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, পদার্থবিজ্ঞান ইত্যাদি। আবার আছে 3 দিন পর 23 তারিখে, 2 দিন পর সরি, বাংলা, ইংরেজি, সাংস্কৃতিক ইতিহাস সেম, যার যার বিষয় কোড যেটা সেটা একটু আলাদা করে নিন। প্রয়োজনে হাইলাইট দিয়ে রুটিনটা ডাউনলোড লিঙ্ক অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব, অথবা আপনারা গুগলেও যদি লেখেন আলামিন খান টেক, এই যেটা লিখলেই চলে আসবে আমাদের ওয়েবসাইট। ভিডিও ডিসক্রিপশনে আমি চেষ্টা করবো লিঙ্ক দেওয়ার জন্য। এসে এখান থেকে জাস্ট এই যে পিকচারের উপর ধরে রাখলে এরকম আসবে। জাস্ট এই যে ডাউনলোড ইমেজের উপর ক্লিক করে ইমেজটা ডাউনলোড করতে পারবেন সহজে। 23 তারিখে পরীক্ষা, এর 27 তারিখে তারপরে আছে 27 তারিখ রবিবার, তারপরে আবার আছে বুধবারে, তারপরে 2 তারিখে হচ্ছে আছে শনিবারে, এরপরে 5 তারিখে পরীক্ষা, 7 তারিখে, 10 তারিখে, অর্থাৎ এগুলো হচ্ছে নভেম্বরে 11 তারিখ পর্যন্ত পরীক্ষা আছে। পরীক্ষার প্রবেশপত্র, স্মারকলিপি সংশ্লিষ্ট কলেজে ডাউনলোড প্রিন্ট করে অবশ্যই কেন্দ্রে প্রবেশ করতে হবে। পরীক্ষার দিন বা পরীক্ষার আগের দিন অ্যাডমিট কার্ড সংরক্ষণ করতে যায় না, এটা হচ্ছে রিকোয়েস্ট। মিনিমাম 3 দিন আগে যাবেন। এর কারণ হচ্ছে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাও কিন্তু বোর্ডে গিয়ে আপনি সমাধান করতে পারেন, ঠিক আছে। ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার স্থান ও তারিখ সময় জানানো হবে, এটা জানিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আপনারা পরীক্ষার জন্য বিশেষ প্রস্তুতি স্বরূপ আপনারা কাজ করবেন, সেটা হচ্ছে বিগত সালের বিগত 4টা বোর্ডের যত প্রশ্ন আছে সবগুলো পড়ে শেষ করে দেবেন, তাহলে এখান থেকে মোটামুটি ভালো একটা কমন পাবেন। আর আমরা সাজেশন ধারাবাহিকভাবে আমাদের Alaminitbd, Alamin Academy দুইটা চ্যানেলেই আপলোড করবো। সাথে আমাদের ফেসবুক পেজে সাপোর্ট পাবেন। ফেসবুক পেজ হচ্ছে Alamin Academy, ওখানে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটি ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।